আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার গাজীপুর সদর একদম সিটি কর্পোরেশন এলাকা, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনে লেক সিটি এলাকাতে। তো আপনারা জানেন যে এখানে মজিবর ভাই আমার পিছনে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ছাগলের শেড এবং এই খোলামেলা পরিবেশে উনি ছাগলগুলো বেঁধে রাখেন, পালেন। সব হচ্ছে ক্রস ব্রিডের ছাগল। আপনারা যারা খামার করবেন বা চিন্তা করেন যে আসলে খামার দিয়ে কিছু টাকা আয় করবেন, তাদের উচিত এরকম খোলামেলা জায়গা সাথে নিয়ে ছাগল পালন করা, কারণ এরকম হলে আপনার খরচটা অনেক কম হবে এবং ক্রস ছাগলগুলোর দামেও কম থাকে। আপনারা এভাবে খামার করলে মোটামুটি একটু সফল হতে পারবেন। তো মজিবর ভাই দুধের ছাগল সহ কিছু ক্রস জাতের ছাগল বিক্রি করেন এবং লট আকারে কম টাকার মধ্যে দিয়ে থাকেন, 12,000, 14,000, 10,000 এরকমের মধ্যে। তো চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি যেমন দোয়া করছেন।
আচ্ছা, এটা কি ঘাস তৈরি করতেছেন ছাগলের জন্য?
এগুলা ঘাস, এগুলা ঘাস, ওইগুলা ঘাস, এখানে ঘাস, একটা দুইটা তিনটা, এটা পাঁচটা, পাঁচটা,
আচ্ছা আচ্ছা, কয়টা জমি নিছেন ঘাসের জন্য? না, আমিও সবসময় পরামর্শ দিই যারা ছাগল পালন করে, এরকম একটা যদি পাঁচ মিশালি ঘাসের জমি থাকে, ছাগল পালন খরচটা কিন্তু অনেক কম হয়।
এগুলা পাঁচ মিশালি ঘাস। জি জি ভাই, এবং এই ঘাস হইলো আপনার সব কিছু পায়, ঘাসে হইলো সব ধরনের পুষ্টি ওর পাইতেছে।
এরকম জমি ছাড়া। আচ্ছা আচ্ছা, হিটও আসে ভালো, কনসেপ্ট করে ভালো।
এবং হ্যাঁ, এবং ন্যাচারাল খাবার এগুলা, এবং পাঁচ মিশালি ঘাস, বিভিন্ন ধরনের ঘাস এগুলা অনেক সময় অনেক ধরনের ঘাস একটু জন্ম নেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন এই যে সার দিছি, পানি দিয়ে দিছি, সার দিছি, ঘাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ছাগল এগুলো ভালোভাবে খাবে একদম।
হ্যাঁ জি জি, অনেক খায় এগুলো, মনে করেন একবারে মুড়ির মতো।
আচ্ছা আচ্ছা, মুড়ির মতো খায় না,
আরেকটা কথা হলো, <coughs> এগুলো খেলে কোনো সময় পাতলা পায়খানা করবে না, না না একদম দুধে, আবার দুধের ইয়াটাও বেশি, উলন বেশি ইয়া করে।
রোগ বালাইটা কম হবে। আচ্ছা আচ্ছা, তো ভাই সবসময় তো আপনি ক্রস জাতের ছাগলগুলো পালন করেন এবং বিক্রি করেন এবং লট আকারে দিয়ে থাকেন একটু কমের মধ্যে, সবাই আপনার থেকে ছাগল নেয়।
জি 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 জি, আমি সব জানে, যারা নেয় তারা তো দেখতে যায় এবং ভিডিওগুলো তো যাচাই বাছাই করে, মানুষ তো এমনিই নেয় না।
আচ্ছা
এবং আমার ছাগলগুলো বেশিরভাগই ক্রস জাতের, ঠিক আছে, আমি ক্রস এবং এবার রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, এবার কেমন দামে দিবেন?
এবং ছোট একটা লট, এটা 7টা ছাগল দিয়ে একটা পাটা আর 6টা মাদি ছাগল, বড় ছোট মিলানো আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো একবারে ছোট আকার,
আপনি তো বেশিরভাগই দেখি 12,000, 10,000 থাকে, 14,000 থাকে, এরকম।
14, 15 হাজার, 20। আবার ইদানিং একটু বড় ছাগল আছে, একটা দুই তিনটা ছাগল বড়, হ্যাঁ জি, দুধের ছাগল আছে তিনটে, জি তিনটে।
দুই একটা বড় ছাগল আছে না, দুধের ছাগল আছে না? আচ্ছা ঠিক আছে, চলেন একটু দেখাই দর্শকদেরকে।
ওকে ঠিক আছে।
তো মজিবর ভাই, শুরুতে একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হরিয়ানা আর শিরোহির মধ্যে ক্রস হয়েছে আর কি।
ক্রস আছে না?
জি, বাচ্চা ভাই, এটা মানে 4.5 মাস।
বাচ্চা না দাচ্ছে? আচ্ছা, বয়সটা কেমন? 4.5 মাস বা 5 মাস নাকি?
জি, অনেক বড় বাচ্চা মাশাআল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
কানের পার্সেন্টগুলো দেখেন, অনেক লম্বা কান, ঠিক আছে।
মানে ক্রস ব্রিডের মধ্যে ভালো, কেমন দাম চাবেন এটা?
জি, ক্রস ব্রিডের মধ্যে। এটা দাম চাই ভাই আপনার, এটা দাম চাই একবারে 11,500 টাকা।
11,000 টাকা না?
জি, 11,500।
আলোচনার কিছু সুযোগ দিবেন না?
অল্প একটু করা যাবে, লট নিলে অল্প অটোমেটিক কমে যাবে।
আর লট আকারে নিলে তখন আবার কমে যাবেন না? ঠিক আছে।
জি, আর একটা দাম এটা অল্প কমতে পারে, সম্মান ওনাকে।
ভাই এটা কি দুধের ছাগল?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখি একটু বাটগুলো দেখান তো আবার।
দেখেন তো ভাই, এই যে
আচ্ছা, কেমন দুধ দেয় এটা?
এটা ভাই 1 লিটার কাছাকাছি।
1 লিটারের কাছাকাছি।
জি, 1 লিটার কাছাকাছি দুধ দেয় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
দেন উলুনগুলো দেন, এখনো দুধ দেয়।
এখনো দুধ দেয়?
এটা বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে না?
জি, বাচ্চা আলাদা বিক্রি হয়ে গেছে।
এখন কেমন পাওয়া যায়?
এখনো বললাম না 1 লিটার কাছাকাছি।
1 লিটারের কাছাকাছি।
জি, দুইবার বানানো যায়, সকাল বিকাল।
আচ্ছা, কি জাতের ছাগলটা?
এটা শিরোহী ক্রসের।
শিরোহী ক্রস।
জি, আগে দুইবার বাচ্চা দিছে, এখন তৃতীয়বার প্রেগনেন্ট আছে।
তৃতীয়বার প্রেগনেন্ট না?
জি, তৃতীয়বার আপনি এটা অল্প দিন, মনে করেন 26-27 দিন হয়েছে।
কত মাসের প্রেগনেন্ট এটা? 26-27 দিন।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চলবে আপনার এই মুহূর্তে নিতে চাইলে 22,500 টাকা।
22,500। এটা কি আপনার সবচেয়ে বড় ছাগল এবার?
22,500। না, আরও একটা বড় আছে পাটা, আরও পাটা হাই হাই কোয়ালিটির পাটা আছে।
আর একটা পাঠা এনে আছে, পাঠা ছাড়া। আচ্ছা আচ্ছা, এটা তো দাম তো আলোচনা করা যাবে না?
জি, অল্প একটু করা যাবে ভাই।
ভাই মাশাআল্লাহ, একটু বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
জি, এটা ভাই বিটট আর হরিয়ানার মধ্যে ক্রস। জি জি,
বিটল, এই জন্য একটু বড় হয়েছে। বিটল ছাগলগুলো আসলে একটু বড় হয়। এটা কয় দাঁতের?
এটা আপনার নতুন 6 দাঁত,
নতুন 6 দাঁত। এটাও কি দুধের ছাগল?
দুধের ছাগল। দুধের ছাগল আপনি দেখাই দিই দুধ দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও তিনবার মতো দেয়, তিনবার মতো।
মাশাআল্লাহ। কেমন দুধ পান এখন? তিনবার মতো না?
জি জি, এটা ওই যে 6 দাঁত বললাম।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? 6 দাঁত।
জি, গাব আছে আপনার 1 মাসের মতো।
গাব আছে? 1 মাসের মতো।
জি, অনেক লম্বা ছাগল দেখেন, এটা বাচ্চা সেরকম পার্সেন্ট বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন? বাচ্চা ভালো হয়?
জি, এটার বাচ্চা বিক্রি হয়ে গেছে। তো এটার বাচ্চাগুলো যে আসছিল অনেক লম্বা লম্বা বাচ্চা হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন?
যত বড় পাঠা দিতে পারেন তত বড় বাচ্চা হবে। এটার দাম চাইবে আপনার, এটাও ভাই আপনার 22,500 টাকা।
এটাও 22,500 না?
জি,
আচ্ছা, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস। বাচ্চা না দাঁতছে?
জি, এটা 5.5 মাস বয়স, আর অল্প দিন পরে এটা হয়তো ডাকে আসবে, 7 মাস 7.5 মাস হলে।
5.5 মাস। তো এটা কেমন দাম চাবেন?
তো এটার দাম চলবে আপনার 13,000 টাকা।
13,000।
13,000 টাকা একবার।
আলোচনার সুযোগ আছে।
অনেক সুন্দর একটা বাচ্চা দেখেন।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই শিরোহী ক্রসের ভাই।
এটাও শিরোহী ক্রস না?
জি, এটাও আপনার নতুন 6 দাঁত।
এটা কয় দাঁতের? নতুন 6 দাঁত।
জি,
গাব আছে?
এই যে এটা গাব আছে আপনার 1 মাস 2 দিনের মতো হয়েছে।
1 মাস 2 দিন। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাবে ভাই আপনার, এটার দাম চাবে একবারে ফিক্সড রেট 17,500 টাকা।
17,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন।
17,500 টাকা।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনা ক্রসের ভাই।
যমুনা ক্রস। এটার বয়সটা কেমন?
জি, এটা 6.5 মাস প্লাস।
4.5 মাস না? এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাবে ভাই আপনার 12,500 টাকা।
12,500।
জি, এটা সিঙ্গেল নিলে ফিক্সড রেট 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বড় পাঠা তো আছে, ওইটা নিয়ে আসেন একটু দেখাই।
জি,
ভাই মাশাআল্লাহ, খুব তেজি দেখতে পাচ্ছি।
দুষ্টু ভাই, অনেক তেজি ভাই।
ভাই পাঠা এরকমই দরকার।
এই দেন পাটা আপনার হাইট হলো আপনার 34 প্লাস।
34 প্লাস না? কি জাতের পাঠাটা?
35। এটা তুতাপুরি, তুতা।
তোতাপুরি।
হ্যাঁ জি, দেখেন আপনি 4 দাঁতে না, দাঁতটা দেখাই দিই একটু।
আচ্ছা আচ্ছা, 4 দাঁতের।
এই যে 4 দাঁতে, এই দেন 4 দাঁত, পারফেক্ট বয়স।
আচ্ছা যাক, একদম পারফেক্ট বিট করানোর জন্য।
বিট করার জন্য আরো আগে হয়েছে বয়স, তবে সেরকম বয়স। এবং এটার যে দেখেন আপনার তেজ দেখেন, এটা লাইভ ওয়েট হবে আপনার 50 প্লাস।
আচ্ছা আচ্ছা, না তেজি দরকার। আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চলবে আপনার 42,500 টাকা।
42,500।
জি, সুযোগ আছে, আলোচনা ঠিক আছে, অল্পটা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? তো মজিবর ভাই, আপনি তো বলছিলেন যে আসলে লটে দিলে কমে দিবেন।
জি জি, আমি সবসময় তো লট দিয়ে থাকি।
এখন যদি কেউ পাঠাটা সহ হয়, বড় পাঠাটা সহ সবগুলো ছাগল একসাথে নেই, কত টাকা দিবেন?
জি, আমি সবসময় তো লটে দিয়ে থাকি, ঠিক আছে, আপনি জানেন। আর যতটুকু পারি রিজনেবল দেওয়ার চেষ্টা করি। লটটা হলো নিলে কি, লটটা একসাথে নিলে জেনে সে জিতে যায় আসলে, তারও সুবিধা।
আচ্ছা আচ্ছা
এবং ফার্মে এরকম একটা পাটা রেখা এরকম ছাগলগুলো যদি ব্রিডিং করায়, ঠিক মতো পরিচর্যা করে, আশা করি অনেকে বিদেশ যায় 5 লাখ 10 লাখ টাকা খরচা করে, তো এসব যাওয়া আর দরকার পড়বে না ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, বিদেশ ওইটা অন্য ফ্যাক্টর।
তো
এখন আপনার সবগুলো কত টাকা রাখবেন?
যাই হোক, এখন কথা হলো যে এই সবগুলো যে নিয়ে যায় 7টা ছাগল, পাটা একটা, 6টা হলো মাদি ছাগল, সবগুলা 1,25,000 টাকা আমি ছেড়ে দেবো।
1,25,000 হইলে সবগুলো নিতে পারবে।
জি, মানে কম, অনেক কমাই দিচ্ছি লটের হিসাব। আর একটা একটা হিসাব হলো একটা একটা হিসাব।
আচ্ছা, কিভাবে নিবে? অনেকে তো নিতে চায়।
অনেকে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ডবাজার, এটার পাশেই লেক সিটি, তো এখানে পিক আপ আসে এবং অন্য অন্য যানবাহন আসে।
বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়, লেক সিটি আসলেই আপনাকে পাওয়া যাবে। যোগাযোগ ব্যবস্থা ভালো।
খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা ইনশাল্লাহ। আর এখানে এসে নিয়ে যাবে, দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। আর প্রবাসী ভাইদের জন্য যারা যদি নিতে চায় তারা লোক পাঠাবে দেশের থেকে, ওরা দেখে শুনে নিয়ে যাবে। ওনারা ফোনে আমার সাথে যোগাযোগ করবে, ফোন নম্বর দিয়ে রাখবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।